পানিনালা সমবায় নির্বাচন
মিষ্টিকে দেবো।
এই প্রথম আমরা তৃণমূল কংগ্রেসের কর্মীরা সকলে ঐক্যবদ্ধভাবে ভারতীয় জনতা পার্টি এবং মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির থেকে আমরা জয়লাভ সুনিশ্চিত করতে পেরেছি সকলের ঐকান্তিক প্রচেষ্টা। এই ব্যাংক দীর্ঘদিন যাবৎ, লাস্ট নির্বাচন হয়েছিল 2012 সালে, আজকে 13 বছর পরে নির্বাচন হলো এবং এই প্রথম নির্বাচনে আমরা এই ব্যাংক দখল নিতে পারলাম। এই ব্যাংক বামফ্রন্টের জমানায় ছিল, এটা ঘুঘুর বাসাতে পরিণত হয়েছিল। কৃষকদের যে ব্যাংক, কৃষক সমবায় বলা হয়, সেই ব্যাংকে কৃষকরা কোনো রকম কোনো উপকৃত পেত না। দু তিনটে পরিবার তারা নিজেদের স্বার্থ কায়েম করতে পরিবারতান্ত্রিক ব্যবস্থার মাধ্যমে তাদের চাকরি বাকরি বা তাদের ধন সম্পদ, ঋণ, যে সমস্ত জিনিস তারা এককভাবে তারা ভোগ করে গেছে, তাদের বিরুদ্ধে আমাদের এই সোচ্চার এবং লড়াই ছিল। এই লড়াইয়ে আমরা অল্প কিছুদিনেই সামিল হয়েছিলাম, সকল কর্মীকে আমরা একত্রিত করতে পেরেছিলাম এবং সকল কর্মী, আমার তৃণমূল কংগ্রেসের প্রত্যেকটা কর্মী কঠোর পরিশ্রমের মধ্যে দিয়ে এখানে ভারতীয় জনতা পার্টি এই পঞ্চায়েতে ক্ষমতায় থাকা সত্ত্বেও তাদেরকে আমরা 3 নম্বর পজিশনে পাঠিয়ে দিতে পেরেছি এবং বামফ্রন্টকে হারিয়ে এই বোর্ড আমরা দখল করতে পেরেছি। আমি এখানে কথা দিচ্ছি, আগামী দিনে এই বোর্ড সচ্ছলভাবে সততার সঙ্গে আমাদের মামাটি মানুষের সরকার, আমাদের তৃণমূল কংগ্রেসের নেত্রী, জনদরদি নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে সমস্ত চিন্তাধারা, কৃষকদের সার, কৃষকদের লোন, কৃষকদের যে সমস্ত সুযোগ সুবিধা পাইয়ে দেওয়ার আমাদের এই বোর্ড চেষ্টা করবে। আমরা দলগতভাবে সেই প্রচেষ্টা রাখব এবং সাধারণ মানুষকে সঙ্গে নিয়ে, কৃষকদেরকে সঙ্গে নিয়ে আমরা এই বোর্ড চালানোর ব্যবস্থা করব। এটাই আমার আগামী দিনে আমাদের সংকল্প এবং দুর্নীতিমুক্ত এই বোর্ড থাকবে।
জয় বাংলা!
আমি দায়িত্ব নিয়ে বলছি,
জয় বাংলা!
এই বোর্ডে কোনো রকম দুর্নীতি থাকবে না।
জয় বাংলা!
কোনো ব্যক্তি, কোনো যদি মেম্বার যারা জিতে এসছে, তারা যদি দুর্নীতির সঙ্গে যুক্ত হয়, আমরা দলগতভাবে তার বিরুদ্ধে ব্যবস্থা নেব। আমাদের দুর্নীতির কোনো জায়গা নেই। আমরা স্বচ্ছ প্রশাসন চালাতে চাই এবং কর্মীদের, মানুষের যে উপকার, কৃষকদের যে উপকার এবং আগামী দিনে যে প্রকল্প দিদি অনেক করেছে সমবায় ব্যাংক সম্বন্ধে, সেই সমস্ত প্রকল্পগুলো আমরা এই আরশিহরি পানিনালা সমবায়ের যে সমস্ত জায়গাগুলো আছে সর্বস্তরে আমরা পৌঁছে দিতে চাই। এই অঙ্গীকার সকলকে আরো একবার আবারও ধন্যবাদ জানাই এবং যে সমস্ত ভোটাররা আমাদের উপরে আস্থা রেখেছেন, যে সমস্ত ভোটাররা আমাদের উপর আস্থা রেখেছেন, তাদেরকেও আমরা নতজানুভাবে প্রণাম এবং নতমস্তকে ধন্যবাদ জানাই।
আর যারা নির্বাচনে লড়লো তাদের নামটা একটু যদি জানান।
আমাদের সঙ্গে তারা আমাদেরকে সমর্থন করেছেন এবং আমাদেরকে আমাদের প্রার্থীদের আশীর্বাদ করেছেন। আমরা তাদের কাছে কৃতজ্ঞ এবং আগামী দিনেও কৃতজ্ঞ থাকব। আমাদের জিতেছেন অমরেশ বিশ্বাস, সরি অমরেশ মণ্ডল, বিশ্বজিৎ ঘোষ, সঞ্জয় ঘোষ, গোরাচাঁদ বিশ্বাস, মোহনলাল বিশ্বাস, নিখিল বিশ্বাস, সনকা ঘোষ, মমতাজ বিবি, রোহিতাশ্ব রায়। এই 9 জন প্রার্থী আমরা জয়লাভ সুনিশ্চিত করতে পেরেছি এবং 9-0 করে সকলকে ধন্যবাদ জানিয়ে আমার কথা আমি এখানে শেষ করছি।